দু হাজার চব্বিশ সালে মীন রাশির ভাই ও বোনদের এই দু হাজার চব্বিশ সালের অক্টোবর তাদের অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং পারিবারিক জীবন, বন্ধুভাগ্য, অর্থভাগ্য, শিক্ষাভাগ্য কীরকম কাটাতে পারে তার একটা লক্ষণ কিন্তু আপনার এই পাঁচই অক্টোবর থেকেই তার কিন্তু অগ্রযাত্রা গতি এবং ইঙ্গিত দেখেই বোঝা যায়। এর কারণটা আপনার চন্দ্র আপনার সারাদিন সারা রাত ধরে কিন্তু কন্যা রাশিতেই অলরেডি আপনার ছেড়ে তুলা রাশিতে চলে গেছে বা প্রবেশ করেছে। অর্থাৎ এই পাঁচই অক্টোবর আপনার চন্দ্র এবং রবির এবং রবির একটা প্রভাব তাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এর কারণটা হলো রবি অবস্থান করছে কিন্তু আবার কন্যা রাশিতে এবং চন্দ্র এবং রবি যেখানে একত্রে অবস্থান করলে তার ভক্তি, বিশ্বাস এবং তার স্থিতিশীলতা এবং তার মানসিক শক্তিটাও কিন্তু বৃদ্ধি পায়। এবং এই আশ্বিন মাসেই শুক্লপক্ষ তিথিতে দ্বিতীয়া তিথি আপনার শুরু হয়ে গেছে। অতএব দেখা যায় যে এই শারদীয় নবরাত্রির দ্বিতীয় দিনের যে আপনার পুজোটা, আপনার মহালয়া পূজাটা শেষ হওয়ার পরে এবং দ্বিতীয়ার দিনে মা ব্রহ্মচারিণীর যে পুজোটা, আপনার যে পুজোটা এই তিথিতে কিন্তু আপনার বৈধৃতি যোগ এবং বৃষ কুম্ভ রাশির প্রভাবে কিন্তু সে থাকবে এবং যার কারণে আপনার দেখা যাবে আপনার ছয়টা আটত্রিশ মিনিট স্থানকাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করে কম বেশি আপনার পর্যন্ত থাকবে চিত্রা নক্ষত্রে। তারপরে কিন্তু তার একটা সাথী নক্ষত্র অর্থাৎ সন্ধ্যা আপনার যদি আমরা ধরি মানে সন্ধ্যা আপনার ছয়টা আর তিন চার মিনিটে সূর্য কিন্তু আপনার হবে এবং এই অনুসারে শুক্রবার কিন্তু আপনার মা লক্ষ্মীর প্রিয় দিন এবং এই শুক্রবারটা হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় দিন হওয়ার কারণে এই শুভযোগের প্রভাবটা আপনার দেখা যায় যে একটা ধনলক্ষ্মী এবং অর্থনৈতিক আলাপ আলোচনা, ব্যবসায়িক আলাপ আলোচনা এবং জমি জমা ক্রয় বিক্রয় ক্ষেত্রেও তার একটা সুফ সফলতা পাবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও অনেক বড় বড় কঠিন সমস্যাকে সমাধান করে এবং ব্যবসায়িক আলাপ আলোচনা এবং যোগাযোগ এবং আপনার ব্যবসায়িক মানে জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও একটা ধনলক্ষ্মীর দৃষ্টি বা আপনার প্রভাব তার উপরে কিন্তু পড়বে, যার কারণে তার আদান প্রদান বা ব্যবসায়িক আদান প্রদানের যে জায়গাগুলো রয়ে গেছে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যর যে জায়গাগুলো রয়ে গেছে এবং পৈতৃক ব্যবসা এবং তার যে আপনার যে ব্যবসাগুলো একটু জীবাণু ছিল সেই ব্যবসা থেকে ইন্ডাস্ট্রি, বরফ ফ্যাক্টরি এবং আপনার ছোটোখাটো আপনার যে ওয়ার্কশপের যে ব্যবসাগুলো এবং ছোটোখাটো দোকানদার যে দোকানগুলো আছে সেখান থেকেও মীন রাশি জাতক ও জাতিকাগণের ভালো একটা মুনাফা অর্জন করতে সক্ষম হবে। তাছাড়াও আপনার দেখা যায় এই অক্টোবর মাসেই আপনার দেখা যাবে যে অনেক ক্ষেত্রে তার কিন্তু এই যে বুধ বুধ কিন্তু তার দশ তারিখে আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে সে কিন্তু প্রবেশ করেছে। অতএব এই অক্টোবর মাস মীন রাশি জাতক ও জাতিকাগণের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয় এবং এই বারোটা রাশির জন্যই এই অক্টোবর মাস জ্যোতিষশাস্ত্রে বর্ণনা আছে যে একটি গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে পুজোর ঠিক আগে আগ থেকে, এবং এর সুফলতা সে কিন্তু মহালয়ের পর থেকেই কিন্তু তার শুরু হয়ে গেছে। এবং আপনার দেখা যায় যে মানে মহালয়ের পর থেকেই তার যে একটা শুভ শুভ ফল সেটা কিন্তু তার শুরু হয়ে গেছে। কারণ চৌঠা অক্টোবরের পর থেকেই যদি আমরা ধরি যে চাঁদ তার সারাদিন কিন্তু তার চন্দ্র তার মানে আপনার সারাদিন রাত কন্যা রাশিতে, সে কিন্তু কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে সে অবস্থান করেছে, যার কারণে পাঁচই অক্টোবর থেকেই তার যে অগ্রগতি এবং ধারাটা এবং সূর্যের যে একটা পরিপূর্ণ দৃষ্টি এবং শুক্লপক্ষ দ্বিতীয়া তৃতীয়া আপনার দ্বিতীয়া তিথিতেই তা কিন্তু দেবীপক্ষের থেকে শুরু হয়ে গেছে। অতএব আপনার এই যে ধারাটা, এই ধারাটা কিন্তু আমাদের দেখতে হবে। সে কিন্তু আপনার সপ্তম ঘরে এবং অষ্টম ঘরে কিন্তু সে অবস্থান করছে এবং আপনার দেখা যাবে জায়া পত্নী প্রেম প্রীতি ভালোবাসা এইগুলো জিনিসগুলোকে কিন্তু তার বেড়ে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা অগাধ মহামিলনের দিকে সে কিন্তু ধাবিত হবে। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন যে সমস্ত বিবাদ বা ঝগড়াঝাটি ছিল সেগুলোও কিন্তু একটা সমাধানের দিকে ধাবিত হবে। শুধু তাই নয়, ঘরে যে সন্তান পাতি বা কন্যা সন্তানের কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা দীর্ঘদিন ধরে ছিল, সে ঝামেলাটাও কিন্তু আপনার সমাধান হয়ে যাওয়ার একটা লক্ষণ কিন্তু আছে। তাছাড়া পৈতৃক কোনো বিষয় সম্পত্তি নিয়েও আপনার যে ধারা, সে ধারাটাও আপনার বেড়ে যাবে। তাছাড়াও অষ্টম ঘরে দেখা যাবে যে সে বড় একটা কঠিন ব্যাধি থেকে সে পরিত্রাণ পেয়েছে, বা বড় ধরনের একটা দুর্ঘটনা যেখানে তার বেঁচে আসার কোনো প্রকার সম্ভাবনাই ছিল না, অলৌকিকভাবে বা মায়ের কৃপায় বা গডের আপনার আশীর্বাদে সে কিন্তু বেঁচে গেল। এই যে ধারাগুলো, এই ধারাগুলোই কিন্তু বর্তমানে কিন্তু আপনার পরিলক্ষিত দেখা যাবে। এবং সপ্তম ঘরে আপনি প্রবেশ করে আপনার গৃহ সুখ শান্তি বিরাজ করবে এবং অর্থনৈতিক বিষয় আপনাকে জাগ্রত করে দেবে। আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এবং বুধের কাজই হলো উপঢৌকন নিয়ে আপনার কিন্তু প্রবেশ করে। আপনার নৌ ব্যবসা, জাহাজের ব্যবসা এবং সোনা গয়না বিষয় সম্পত্তি ল্যান্ড ক্রয় বিক্রয় এই ক্ষেত্রে তা কিন্তু আপনাকে সাহায্য আপনার করবে। এবং আপনার গোপনীয় যে ব্যবসা বাণিজ্যগুলো ছিল সে ব্যবসাগুলো আপনাকে আবার জাগ্রত এবং নির্ভেজালে আপনি অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন। এবং অভ্যন্তরীণ পরিবর্তনের ক্ষেত্রেও আপনার কিন্তু সময়টি একটা অনুকূলের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং শুক্রে আমরা একটা প্রভাবশালী দত্ত গুরু হিসাবে, আমরা শিবপুত্র হিসাবে আমরা জানি। এবং এই শুক্র আপনার মহা শক্তিশালী প্ল্যানেট, সে কিন্তু তেরোই আপনার তেরো তারিখে কিন্তু শুক্র তুলা রাশি, আপনার তুলা রাশি থেকে সে কিন্তু বৃশ্চিক রাশিতে কিন্তু সে প্রবেশ করবে। এবং শুক্র আপনার অষ্টম ঘরে, সে কিন্তু আপনার অষ্টম ঘরে অবস্থান করার ফলে অর্থনৈতিকভাবে যেমন আপনাকে লাভজনক করবে এবং আপনার দুষ্ট গ্রহ কুদৃষ্টি হাত থেকেও আপনাকে রক্ষা করবে, মহা বিপদের হাত থেকেও আপনাকে রক্ষা করবে। আপনার মানসিকতা যে ভেঙে পড়ে গিয়েছে এবং আপনার না পাওয়ার ব্যথাটা জমতে জমতে যে অনেক হয়েছে, সে জায়গায়ও শুক্র আঘাত করবে এবং ভেঙে চুরে তছনছ করে আপনাকে ঠেলে গুতে একটা জায়গায় আপনাকে একটা ভালো একটা জায়গায় আপনাকে কিন্তু বসিয়ে সে দিবে। এবং আপনার যে জায়গাগুলো, যেমন নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য পেতেও কিন্তু আপনাকে সাহায্য করবে। এবং আপনার কে কেউ অর্থকড়ি টাকা পয়সা আপনাকে সাহায্য করবে, যাতে আপনি ব্যবসা বাণিজ্য বা কর্মক্ষেত্রের জন্য বাহিরে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। তবে আপনার বিদেশ যাত্রাটা কিন্তু অত্যন্ত চমৎকার অবস্থানে মীন রাশির আছে। আপনি বাহিরে যাওয়ার যে প্রচেষ্টাটা করছেন সেটা আপনি করে যান, আপনার কিন্তু সফলতা সেটা আপনি পাবেন এবং এই সফলতা আপনার অগ্রগতির দিকে কিন্তু আপনার ধাবিত হবে। শুধু তাই নয়, আপনার দেখা যাবে যে আপনার খরচের ক্ষেত্রেও আপনার যে একটা সতর্কতা সেটাও কিন্তু আপনার মনে রাখতে হবে, কারণ খরচটাও কিন্তু আপনার শুক্র বাড়িয়ে দিতে পারে। আপনার আবেগ প্রবণ ভালোবাসা এবং বাড়িয়ে দিতে পারে। নতুন কোনো অতিথি আগমন সেক্ষেত্রেও আপনাকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। এবং এই যে রবি, রবি কিন্তু আপনার একটা চমৎকার অবস্থানের মধ্যে কিন্তু আছে এবং এই সতেরো তারিখ আপনার সূর্য কন্যা রাশি রাশিতে আপনার থাকবে, এরপরে তুলা রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এটি আপনার ষষ্ঠ এবং সপ্তম ঘরে প্রভাব ফেলবে আপনার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ, যার কারণে আপনার গোপনীয় তথ্য ফাঁস হয়ে যেতে পারে। আপনি যে একটা ঝামেলায় পড়েছিলেন সেখান থেকে পরিত্রাণ পেয়ে আপনি আপনার নির্দিষ্ট একটা নিরাপদ স্থানে আপনি পৌঁছে যেতে পারবেন। তাছাড়াও আপনার মানে গোপন কোনো বিষয় প্রকাশ পেতে আপনার জীবন সঙ্গিনী এবং সমস্যা সমাধান করতে এবং সম্ভাবনাও কিন্তু আপনার থাকবে। অতএব আপনার রবি যে সমস্ত জাতক ও জাতিকাগণের প্রভাব একটা মানে আপনার মানে জাগ্রত থাকে, সেই জাতকের মেধা, বুদ্ধি, জ্ঞান, বিবেক তার কিন্তু জাগ্রত থাকে। এবং যে জাতকের মানে রবি যত জাগ্রত এবং উচ্চ স্থানে থাকবে সেই জাতকের কর্ম, ব্যবসা, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য তার কিন্তু ভালো যাবে এবং সুসন্তানের অধিকারীও কিন্তু হন। এবং এই কুজো আপনার দেখা যাবে যে আপনার অনেক ক্ষেত্রে এই যে আপনার মানে দেখা যাবে বিশ তারিখে আপনার কিন্তু কুজো মিথুন রাশিতে থাকবে এবং কর্কট রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং এটি আপনার চতুর্থ এবং পঞ্চম ঘরে চতুর্থ এবং পঞ্চম ঘরে আপনার সুখ শান্তি, বন্ধুবান্ধবের সঙ্গে মতপার্থক্য, বিরাট এবং সুখ শান্তির জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে দিতে পারে। পরিবারে অশান্তি, বাড়ি ঘরে বিশেষ করে প্রেমের প্রতি সতর্ক থাকবেন। প্রেম কিন্তু আপনার ফাটল দেখা দিতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং পারিবারিকভাবে তৃতীয় ব্যক্তি প্রবেশ করার কারণে পরিবারের অশান্তি হয়ে যেতে পারে, সন্তান ভুল পথে পরিচালিত হতে পারে, কিংবা সন্তান কোনো দুষ্ট বন্ধুবান্ধবের খপ্পরে পড়ে তার অগ্রযাত্রা, শিক্ষা দীক্ষা মানসিকতা রুচির কিন্তু একটা পরিবর্তন সাধিত করবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রেই রক্ষণাবেক্ষণ করবে এবং আপনাকে একটা সাহস যোগাবে আপনাকে। এবং গুরু আপনাকে কিন্তু সন্তানের কারণ হিসেবে বলা হয়। আপনার সন্তানের অগ্রগতি, উচ্চ শিক্ষা দীক্ষা, যোগাযোগ দক্ষতা, ক্ষমতা এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নতি করতেও সাহায্য করবে। সে কিন্তু তৃতীয় ঘরে, আপনার তৃতীয় ঘরে মানে বিশেষ করে তৃতীয় ঘরে সে কিন্তু বৃষ রাশিতে অবস্থান করার কারণে আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি উদ্যোগী হবে এবং আপনি দিতে পারবেন এবং আপনার ব্যবসা বাণিজ্য একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়েই ধাবিত হবে। এবং শনি মহারাজ কিন্তু শনি মহারাজ কিন্তু আপনার এই বড় ঠাকুর আপনার কুম্ভ রাশিতেই বারোতম আপনার বারোতম আপনার দ্বাদশ ঘরে সে ব্যয় বৃদ্ধি কিন্তু সংগঠিত করবে, বিপদের মুখে আপনাকে ফেলবে আপনাকে। কারণ মীন রাশির সে জাতক কিন্তু একটা ভালো অবস্থানে শনি কিন্তু একটা জায়গায় বসে আছে এবং সে কিন্তু আপনার ব্যয় ঘরে বসে আছে। দুর্ঘটনার মুখে আপনাকে ফেলে ব্যয় বাড়িয়ে দেবে। স্ত্রীর বিপদ, সন্তান ভূমিষ্ঠের সময় আপনাকে স্ত্রীর একটা বড় বিপদের কারণে আপনার অর্থ নামিয়ে নিতে পারে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে আপনার অর্থ নামিয়ে নিতে পারে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে অর্থ নামিয়ে নিতে পারে। ঘর বাড়ি ডিস্টার্বযুক্ত হওয়ার কারণে আপনার অর্থ নামিয়ে নিতে পারে এবং আপনি ভুল জায়গায় অর্থ প্রয়োগ করার কারণে অর্থ নামিয়ে নিতে পারে। অর্থাৎ শনি মহারাজ কিন্তু আপনার ডিসফেভারে এবং একটা কুদৃষ্টির অবস্থানে থাকার কারণে আপনার মনোযোগটাকে কিন্তু আপনাকে ভেঙে চুরে দেবে, সাহসটাকে আপনার ভেঙে চুরে দিতে পারে, আপনার আশাকে ভেঙে চুরে দিতে পারে। এই জায়গায় আপনি কিন্তু সাবধান থাকবেন এবং শুধুমাত্র আপনার আধ্যাত্মিক যে চেতনাটা শক্তিশালী ভূমিকায় আছে সেই জায়গাটা যদি আপনি ধরে রাখতে পারেন এবং রাগ ক্ষোভ জেদকে যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে কোনো বিপদই আপনাকে তছনছ করতে পারবে না। এবং রাহু সে জায়গায় কিন্তু আপনার দ্বিতীয় স্থানে কিন্তু বসে আছে এবং আপনার অর্থনৈতিক এবং আপনার অনিদ্রার নিদ্রায় কিন্তু আপনাকে বা বাড়িয়ে দেবে, আপনাকে সমস্যা বাড়িয়ে দেবে। আপনার বিভিন্ন শরীরে অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা, কোমর ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, এগুলো আপনার আপনার মাংসপেশিতে আপনার মানে মাংসপেশি মানে মাংসপেশিতে যে সমস্যাটা সেটাও আপনাকে বিব্রতর মধ্যে রাখবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব এই এই সময়টা আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় বলে ধারণা হবে। এবং এই আশ্বিন মাসে শুক্লপক্ষ দ্বিতীয়া দ্বিতীয়া তিথিতে শুরু হয়ে গেছে দেবীপক্ষ এবং শারদীয়া নবরাত্রি দ্বিতীয় দিনে পুজো পুজো এবং মা ব্রহ্মচারিণীর এই তিথিতে বৈধিত্য যোগের কারণে এবং মানে বৃষ কুম্ভ রাশির যোগের প্রভাবে থাকবে এবং পাশাপাশি আপনার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে এবং আপনার সর্বক্ষেত্রেই যে আপনার আমূল একটা পরিবর্তন হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে কী কারণে আপনার ক্ষতিটা হতে পারে সে জায়গাটা আপনাকে নির্ধারণ করা হলো। এবং আপনার দেখা যাবে যে আপনার জাতকের অনেক ক্ষেত্রেই তার কিন্তু একটা মা লক্ষ্মীর কৃপা কারণে সে জাতকের মধ্যে একটা অলৌকিক প্রভাব তাও কিন্তু সে বিস্তার করবে। এবং অক্টোবর মাসে মহাষষ্ঠী দিয়েই শুরু হবে আপনার মানে মীন রাশি জাতক ও জাতিকাগণের সুখ স্বাচ্ছন্দ্য, অর্থনৈতিক, নতুন ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি এবং নতুন কর্ম, নতুন গাড়ি বাড়ি এবং নতুন আপনার মানে নতুন বিয়ে শাদী, নতুন সন্তান আগমন, অর্থাৎ গৃহের মধ্যে একটা সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ এবং পরিবার পরিজনকে নিয়ে আপনার একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে কাটাতে পারবেন। এবং বড় ঠাকুরকে আপনি তুষ্ট করার চেষ্টা করুন। বড় ঠাকুর যদি আপনার তুষ্ট থাকে তাহলে দেখা যাবে যে আপনার জীবনে যে যে জায়গাগুলো সমস্যার সৃষ্টি আপনার করতে পারে সে জায়গাও আপনি মানে অনেক কমে যাবে বা আপনি পাবেন না। তাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।